আর হবে না আপনার সিমের ব্যালেন্স ফাঁকা। দেখা যাচ্ছে আপনি সিমে রিচার্জ করছেন কিন্তু কথা বলছেন না বা কিছু ব্যবহারও করছেন না, তাও দেখা যাচ্ছে আপনার সিমের ব্যালেন্স ফাঁকা হয়ে যাচ্ছে। তো এরকম সমস্যা হয়তো আপনারা অনেকে রয়েছেন। তা আপনি যদি এরকম সমস্যা থেকে থাকেন, আপনাকে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনাকে এমন একটা সহজ পদ্ধতি দেখিয়ে দেব যেটা করার পর আপনার সিমে যদি অযথা ব্যালেন্স ফাঁকা হয়ে থাকে সেটা আর হবে না। আপনি যেই প্রিপেড সিম ব্যবহার করে থাকেন না কেন, হয়তো রবি করছেন, রবি প্রিপেড সিম, হয়তো গ্রামীণ ফোন, হয়তো বাংলালিংক, হয়তো এয়ারটেল প্রিপেড সিম, তো যেই প্রিপেড সিমটা ব্যবহার করে থাকেন না কেন, আপনার যেই সিমের সমস্যা হোক না কেন, আপনাকে আমি যে পদ্ধতিটা দেখাবো এই পদ্ধতিটা আপনি খুব সহজে করতে পারবেন, একদম সহজ পদ্ধতি। তো এটা করে নেওয়ার পর আপনার সিমে অযথা ব্যালেন্স ফাঁকা হওয়া সেটা আর হবে না। দেখা যাচ্ছে আপনার সিমে অযথা টাকা চলে যাচ্ছে, সেটা আর যাবে না। তো এটা সহজ পদ্ধতি, খুবই সহজ। তো এটা আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, তো চলুন দেখে নেওয়া যাক। তো আমি প্রথমে ফোন ডায়াল অপশনে যাচ্ছি। তো ফোন ডায়াল অপশনে হয়তো আপনাকে দেখতে পাচ্ছেন এখানে একটা কোড রয়েছে 121। দেখুন 121। তো 121 এই কোডটি আপনার সিমে যে সিমে অযথা ব্যালেন্স ফাঁকা হয়ে যাচ্ছে সেই সিম থেকে ডায়াল করে দেবেন বা কল দেবেন আর কি। তো এখানে কল অপশন রয়েছে দেখুন। তো আমি 121 আমার সিম থেকে আপনার কলিং দিচ্ছি বা ডায়াল করে দিচ্ছি। তো ডায়াল যখন করে দেব ওখানে আমি আর কথা বলতে পারবো না, আপনাদেরকে আমি সিস্টেম ওখানে দেখিয়ে দেবো, আপনারা একটু ওখানে লক্ষ্য করবেন। তো আমি ডায়াল করছি।
আপনার অবশিষ্ট ব্যালেন্স হল 10 টাকা এবং 82 পয়সা। মেয়াদ 11 জানুয়ারি 2025 পর্যন্ত। আপনার নম্বরের লোন, বর্তমান কল রেট ও খরচের বিস্তারিত জানতে 1 চাপুন। ইন্টারনেট, মিনিট ও SMS bundle offer সম্পর্কে জানতে ও কিনতে 2 চাপুন। গান, missed call alert, Robi customer care অফিসের ঠিকানা এবং অন্যান্য সার্ভিস সম্পর্কে জানতে 3 চাপুন। টাকা চার্জ হয় এমন সকল সার্ভিস বন্ধ করতে 4 চাপুন। কাস্টমার সার্ভিস এজেন্ট আপনার সকল ভ্যালু অ্যাডেড সার্ভিস বন্ধ করার অনুরোধটি প্রক্রিয়াধীন আছে। অল্প কিছু সময়ের মধ্যে SMS এর মাধ্যমে নিশ্চিত করা হবে। ভবিষ্যতে চার্জ প্রযোজ্য সকল সার্ভিস বন্ধ করতে ডায়াল করুন *9#।
তো দেখতে পাচ্ছেন SMS চলে আসছে। তো ওনারা আমাকে আর একটা কোড বলেছে, মানে ভবিষ্যতে যে কোনো সার্ভিস বন্ধ করতে। তো আমি *9# আমি এটা ডায়াল করছি।
ডায়াল করে দিলাম। তো ডায়াল করে দেওয়ার পর এটা আমার রবি সিমে করলাম, দেখুন বর্তমানে কোনো সার্ভিস চালু নেই। তো মেসেজটা একটু এখানে ক্লিক করি, তো দেখুন বন্ধ হয়ে গেছে। তো এটা আমি রবি সিমে করলাম, তো আপনারা হয়তো অন্য কোনো সিমে করতে পারেন। তো এখানে একটা সিস্টেম আপনাকে বলি বা একটা বিষয় আপনাকে বলি। বিষয়টা হচ্ছে, আমি যখন 121 মানে আমার রবি সিমকে ডায়াল করলাম, ডায়াল করার পর ওখানে আমার সকল সার্ভিস বন্ধ করার জন্য 4 মানে তুলতে বলেছিল, তো আমি 4 তুলেছিলাম। তো এমনও হতে পারে আপনারা হয়তো ভিডিওটা অন্য সময় দেখতে পারেন, অন্য সময় দেখলে হয়তো আপনারা দেখবেন যদি রবি সিমের সমস্যা হয়, আপনারা দেখবেন ওখানে হয়তো এই যে সকল সার্ভিস বন্ধ করার জন্য আপনি 4 তুলুন বা 4 তুলুন, সেটা হয়তো 5-এ চলে যেতে পারে বা 3-তে চলে আসতে পারে বা হয়তো 6-এ চলে যেতে পারে। এটা আপডেটের কারণে ওনারা পরিবর্তন হয়। বা আপনারা অন্য সিমে যারা করবেন, মানে গ্রামীণ ফোন, বাংলালিংক, এয়ারটেল সিমে যারা করবেন, ওখানে হয়তো দেখবেন সকল সার্ভিস বন্ধ করার জন্য অন্য একটা সংখ্যা তুলতে বলা হতে পারে, আপনারা সেই সংখ্যাটা তুলবেন। আমি যে রবি সিমে এই যে আমি এখানে আপনার রেকর্ড করে আপনাদের দেখালাম, এখানে যে 4 তুলতে বলেছে, আপনাদের এখানে 4 তুলতে বলবে এমন কোনো বিষয় নয়, অন্য সংখ্যা দিতে বলা হবে, সেই সংখ্যাটা আপনারা তুলে দেবেন। আপনারা একটু দেখবেন, একটু মনোযোগ সহকারে ওখানে ডায়াল করার পর কি বলছে এটা শুনবেন, শোনার পর আপনারা ডায়াল করবেন, ডায়াল করলে একদম সহজভাবে এটা বন্ধ হয়ে যাবে। দেখুন বিষয়টা কিন্তু আমি কোনো রকম আপনাদেরকে কোনো জায়গা থেকে কোড খুঁজে আপনাদেরকে দেখাইনি, এটা প্রতিটা কোম্পানির একদম অরিজিনালি সার্ভিস। আপনি কোডটা ডায়াল করবেন, ডায়াল করলে একদম প্রিপেড কোম্পানির অরিজিনাল সার্ভিস থেকে আপনি এই বিষয়ে কোডগুলো পাবেন আপডেট অনুযায়ী, এবং আপডেট অনুযায়ী সার্ভিস দিয়ে আপনি কোড ডায়াল করে আপনার অযথা ব্যালেন্স ফাঁকা হয়ে যাওয়া সার্ভিসটা আপনি বন্ধ করে দিতে পারবেন। তো যে কোনো সার্ভিস এখানে বন্ধ হয়ে যাবে। এখানে দেখুন আপনার প্রিপেড সিম থেকে কিন্তু অযথা ব্যালেন্স কেটে নেওয়া হয় না। যে কোনো কোম্পানি বা যে কোনো প্রিপেড কোম্পানি আপনার সিম থেকে অযথা কোনো রকম টাকা কেটে নেবে না। দেখা যাচ্ছে আপনি জেনে হোক বা না জেনে হোক আপনার প্রিপেড সিমের যে কোনো একটা সার্ভিস আপনি চালু করে ফেলেছেন, তো সে যে সার্ভিসটা আপনি চালু করেছেন সেই অনুযায়ী আপনার প্রিপেড সিম থেকে একটা টাকা হয়তো ওনারা কেটে নিচ্ছে, কিন্তু যদি আপনি সেই সার্ভিসটা বন্ধ করে দেন আপনার সিম থেকে আর কোনো রকম টাকা কাটা হবে না বা আপনার ব্যালেন্স আর ফাঁকা হবে না।